সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে আপনারা জানেন, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর শুক্রবার হাটটা জমজমাট হয়। শুক্রবার ছিল আজ ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর আমরা সামনে দেখছি খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ওয়াস্টাল জাতের ষাঁড় গরু। এ পাশে দেখছিলাম একটি গরু দেখা দেখি চলছে, দাম চলছে। নাইম ভাই, কতগুলা কিনেছেন?
গরু একটা ষাট করছে শুধু।
ষাট করছেন। এ গরুটা কত দাম বলছিলেন? একাত্তর বলা হয়েছে অলরেডি, একাত্তর বলা হয়ে গেছে। কত চাই ভাই? বিরাশি চাই, একাত্তর অলরেডি বলা হয়েছে। এটা এই দেখছেন, বিরাশি হাজার টাকা দাম চাই, একাত্তর হাজার বলা হয়েছে।
টাকা পয়সা। হ্যাঁ,
দেখা দেখে চলছে, দাম চলছে। এটা বলছিলেন, এটা এটা কত বলা হয়েছিল?
মেলায় বলছি নব্বই না ভাঙবার কইছি, নব্বই ভাঙাইতে বলছি।
নব্বই, নব্বই ভাঙ্গাতে,
পাটি পাটি কথা আশি ভাঙবি।
নব্বই ভাঙ্গাতে দাম বলা হয়েছে এই গরুটার। দেখা দেখে চলছে, দাম চলছে। এ পাশে দেখছি আরো একটা দেখা দেখে চলছে, দাম চলছে। আর এ গরুটা কিন্তু নব্বই ভাঙ্গাতে দাম বলা হয়েছে, উনি চাই নব্বই এর উপরে। নাইম ভাই, কত কি বলা হলো?
ভাই এটার দাম বলতেছে বিরানব্বই, দাম চাইছি একশো পাঁচ।
একশো পাঁচ চাইলেন, চুরাশি বলা হয়েছে, একশো পাঁচ দাম চাই, শেষে চাই নব্বইয়ের উপরে, নব্বইয়ের উপরে।
বিরানব্বই বলতেছে ভাইয়া।
এই যে দেখা দেখি চলছে, দাম চলছে। এই দেখছেন গরুটা দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কোথা থেকে এসেছিল?
আমরা সাতক্ষীরা থেকে আসছি।
সাতক্ষীরা। কতগুলো টার্গেট?
বিশটা
বিশটার মতো। টোটাল হইলো কয়টা?
তিন পিস হয়েছে মাত্র।
তিন পিস হয়েছে, বাকিগুলো ধীরে সুস্থ হবে। আচ্ছা আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন নাইম ভাই? এটা তো চুরাশি বলছিলেন,
বড় দুটো দিছি। দাম একশো দশ, পরে পঁচাশি।
শেষে পঁচাশি বললেন, চাই নব্বইয়ের উপরে।
ঠান্ডা লাগছে তো, ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
মাল ভালো রে মামা, মাল ভালো, মাল।
এইখানে দেখছি আরো একটা দেখা দেখে চলছে, দাম চলছে
ডাক ডাক ডাক
এই গরুটার।
না বান্ধি।
বাবাজি কত চাইলেন?
হ্যাঁ, দাম একশো পাঁচ।
কত দাম? একশো পাঁচ। কত কি বলা হলো নাইম ভাই?
নব্বই ভাঙ্গির করছে, নব্বই করছে।
নব্বই ভাঙিবার, একশো পাঁচ চাওয়া, নব্বই ভাঙিবার দাম বলে। এই যে এইটা। এ পাশে দেখছি একটা ছোট সাইজের ষাঁড় গরু দেখা দেখে চলছে, দাম চলছে গরুটার। এ ভাই কত চাইছেন? ছিয়াত্তর। নাইম ভাই কত কি বললেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি বলা হয়েছে, ছিয়াত্তর হাজার টাকা দাম চাই এটা।
দুটো বছর পঞ্চাশ হাজার হবে না, পাগলা হয়ে গেল।
পঁয়ষট্টি বলা হলো, এটা বাচ্চা ছোট। এই পাশে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, দাম চলছে।
দাম পাওয়া যাবে বাপ। দাম এই যে এই যে খালি পাঁচশো টাকার পাগজ আছে, দাম চাই আটাত্তর সাতাত্তর দাম নেব।
সাতাত্তর নিবেন? কত কি বললেন? বাহাত্তর।
কাটা শুনি ভাই, কা দেবে? এক বেলা কয় দাও, এক বেলা কয় দাও। ভাঙ্গি দাম কবার।
ভাই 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 ভাই
নাই ভাই, এটা কত বললেন?
এটা বলছি ছিয়াশি,
আর শেষ কত চাই?
মেলায় নব্বইয়ের উপর দাম।
নব্বইয়ের উপরে, ছিয়াশি বলা হয়েছে। এই যে এইটা। নাইম ভাই হলো কয়টা?
হ্যাঁ ভাই, শেষ পর্যন্ত নয় পিস, নয় পিস।
শেষ পর্যন্ত নয় পিস। ভাই কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু বাজার একটু বাড়ছে,
বাজার কিছুটা বাড়তি। নয় পিস কিনলেন, আর কিনবেন না শেষ?
না এই শেষ।
এই শেষ। আচ্ছা, টোটাল নয় পিস না আজকে নয় পিস?
না না, টোটাল নয় পিস, কালকে দুই পিস, আজকে সাত পিস, নয় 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 পিস যাবে সাতক্ষীরে।
হ্যাঁ, আজকে সাত পিস। তাহলে যাচ্ছে কোথায় এগুলা? সাতক্ষীরা। এগোটা কত কিনছিলেন ভাই?
এটা এক লাখ আট হাজার।
এক লাখ আট। আর কোনটা?
একবার হান্ড্রেড ভাই, হান্ড্রেড পাচ্ছি।
হান্ড্রেড বাচ্চা। আর কোনটা?
এখন হাটে আমার সামনে হাটে হয়ে গেছে, কেবল এগারো বারো মাস বয়স।
আপনার কাছাকাছি হাইট, এগারো বারো মাস বয়স। আর কোনটা ভাই?
এটা কি এক লাখ ষাট,
এই ক্রসটা
এক লাখ ষাট হাজার,
এক লাখ চার। এটা হয়েছে এক লাখ চার।
এক লাখ ষাট,
আর এটা এটা ছিয়াশি, হান্ড্রেড।
ছিয়াশি হাজার। হ্যাঁ, হান্ড্রেড ভাই, হান্ড্রেড একবারে। হ্যাঁ, পাও চারটে এখনো আছে,
আচ্ছা আচ্ছা, এটা ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার।
ভাইজানের জন্য নাকি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
নাইম ভাই কেমন সহযোগিতা করলো?
নাইম ভাই ভালো, মোটামুটি খুব ভালো।
মোটামুটি ভালো।
হ্যাঁ, অবশ্যই পারবে,
যে কেউ এসে কিনতে পারবে তো? আর্থিক নিরাপত্তা কেমন কি দেখলেন?
ভালো, কোনো সমস্যা নেই।
সব দিক দিয়ে সব ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা নাইম ভাই, আর কোনটা কোনটা? হ্যাঁ, এবার দিয়ে পাঁচবার হইলো।
এই টিপ দিয়ে পাঁচ ফিট নিয়ে গেল গরু, পাঁচবার।
আচ্ছা আচ্ছা, আর
এই ঠিক আছে, গাড়ি পাচ্ছে। এটা কিনা হয়েছে ছেষট্টি হাজার।
এটা ছেষট্টি,
হ্যাঁ, এটা কিনা হয়েছে উনষাট হাজার।
উনষাট,
হ্যাঁ, এই জোড়া কিনা হয়েছে একাশি।
জোড়া একাশি, এ জোড়াটা তাহলে আজকে চলে যাবে।
হ্যাঁ, একাশি। হ্যাঁ, আজকে চলে যাবে সাড়ে ষোলো হাজার, বারো ফিট গাড়ি,
গাড়ি ভাড়া কত হয়েছে ভাই? সাড়ে ষোলো হাজার। বারো ফিটের গাড়ি যাবে সাতক্ষীরা।
সাত সাত ফিটে।
আচ্ছা, তো বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজার মোটামুটি একটু বাড়তির দিকে ভাই, যেটা সত্য এটা বলতেছি, এটা মিথ্যে কথা কয়ে লাভ নেই, একটু বাড়তির দিক বাজার।
কিছুটা বাড়তে দেখি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথেই তো আছেন, এ ধরনের কালেকশন চাইলে তো দেওয়া যাবে।
হ্যাঁ, এই কেনাকাটার সাথে আছে। হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দর্শক, আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।